বলিউড তারকা Amisha patel বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই। এ অভিনেত্রী এখনও গাঁটছড়া বাঁধেননি। এবার বিয়ের আগেই অন্তঃসত্ত্বা অভিনেত্রী। সম্প্রতি সবুজ মনোকিনি টপলেস বিকিনি পরিহিত অভিনেত্রীর একটি ছবি প্রকাশ্যে আসতেই মা হওয়ার গুঞ্জন শুরু হয়। ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে অভিনেত্রীর বেবি পাম্প। এই ছবি দেখে নেটিজেনদের মধ্যে কৌতূহল। ইতোমধ্যেই নানা প্রশ্ন করতে দেখা গেছে পোস্টের মন্তব্যের ঘরে। তবে অন্তঃসত্ত্বার বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন আমিশা। ওদিকে চর্চিত প্রেমিকের সঙ্গে সামান্থার দ্বিতীয় বিয়ের গুঞ্জন। সামান্থার প্রযোজনায় প্রথম সিনেমা শুভম মুক্তি পেতে চলেছে আগামী নয় মে। তার আগে তিরুপতি বালাজির মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন অভিনেত্রী, সঙ্গে ছিলেন তার চর্চিত প্রেমিক। অনেকের দাবি, Naga র সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নাকি নিদিমরুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন samantha. তাই রাজের সঙ্গে পরপর কাজ করছেন তিনি। গত বছর নভেম্বর মাসে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া Raj এবং ডিকের পরিচালনায় সিটাডেল হানিবানি নামের ওয়েব সিরিজে, যেখানে অভিনয় করতে দেখা গেছে সামান্থাকে। শুধু তাই নয়, দুই হাজার একুশ সালে Raj ডিকে পরিচালিত the family man দ্বিতীয় সিজনেও অভিনয় করেছিলেন samantha. সম্প্রতি পিকাবল চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠানে রাজের সঙ্গে আসেন samantha. এরপর দুজনকে একসঙ্গে মন্দিরে দেখে নেটিজনদের একাংশের দাবি তাদের বিয়ে ঠিক হয়েছে। কেউ কেউ লিখেছেন, বিয়ের আগে আশীর্বাদ নিতেই রাজকে নিয়ে মন্দিরে গিয়েছেন অভিনেত্রী। যদিও samantha এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি।